নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় ভালোই আছো। তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি হনুমান জয়ন্তী বিষয়ে কিছু কথা বলবো। এই দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তী পড়েছে বারোই এপ্রিল। প্রত্যেক হনুমান মন্দির সুন্দর করে সাজিয়ে ভক্তরা পূর্ণ রীতিনীতির এবং ভক্তির সাথে এই হনুমান জয়ন্তী পালন করে। প্রত্যেক বছর চৈত্র শুক্লা পূর্ণিমাতে এই জন্মবার্ষিকী পালন করা হয়। ত্রেতা যুগের এই দিনে মা অঞ্জনির গর্ভ থেকে হনুমানজির জন্ম হয়েছিল। ধর্মীয় বিশ্বাস অনুসারে হনুমানজির জন্ম হয়েছিল সূর্য উদয়ের সময়। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বারোই এপ্রিল তিনটে একুশ মিনিটে আর পূর্ণিমা তিথি শেষ হবে তেরোই এপ্রিল সকাল পাঁচটা একান্ন মিনিটে। সকালের যে পুজোর শুভ মুহূর্ত রয়েছে তা হলো সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত, আর সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা আট মিনিট পর্যন্ত। ভক্তরা উদয়তিথি অনুসারে বারোই এপ্রিল এই হনুমান জয়ন্তী পালন করবে। এই বছর যেহেতু হনুমান জয়ন্তী পড়েছে শনিবার, সুতরাং এর গুরুত্ব অনেক বেশি। যখনই যখনই এই হনুমান জয়ন্তী শনিবার কিংবা মঙ্গলবার পড়ে থাকে, এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহদোষ এবং শনি সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে সেটি দূর হয়। এই দিন বজরংবান, হনুমান চালিসা, সুন্দরকাণ্ড পাঠ করা খুবই শুভ। পৌরাণিক কাহিনী অনুসারে অঞ্জনা ছিলেন একজন অপ্সরা, যারা পৃথিবীতে অভিশাপের কারণে জন্মগ্রহণ করেন। এই অভিশাপের কবল থেকে মুক্ত হওয়ার জন্য তিনি একটি সন্তানের জন্ম দেন। বাল্মীকির রামায়ণ অনুসারে মহারাজ কেশরী ছিলেন বজরংবলীর পিতা। তিনি ছিলেন সুমেরুর রাজা এবং কেশরী ছিলেন বৃহস্পতির পুত্র। অঞ্জনার সন্তান লাভের জন্য বারো বছর কঠোর তপস্যা করেছিলেন এবং ফলস্বরূপ তিনি হনুমানজিকে সন্তান হিসেবে পেয়েছিলেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে হনুমানজি ছিলেন শঙ্কর ভগবানের আরেকটি রুদ্র রূপ। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।